ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের সামরিক হামলা এবং দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে নিজ বাসভবন থেকে আটক করার ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার মেক্সিকোকে ঘিরে নতুন করে উত্তেজনা তৈরি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভেনেজুয়েলা অভিযানের কয়েক ঘন্টার মধ্যে তিনি ইঙ্গিত দেন, মেক্সিকোর ভেতরেও যুক্তরাষ্ট্র সামরিক পদক্ষেপ নিতে পারে। তার ভাষায়, মাদক কার্টেলগুলো মেক্সিকো চালাচ্ছে, আর এ নিয়ে কিছু একটা করতেই হবে। ট্রাম্পের এই বক্তব্যে স্পষ্ট অস্বস্তিতে পড়েছেন মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউদিয়া শেইনবাউম। সোমবার সকালে নিয়মিত সংবাদ সম্মেলনের শুরুতেই তিনি ভেনেজুয়েলা পরিস্থিতি নিয়ে মেক্সিকোর অবস্থান ব্যাখ্যা করে একটি লিখিত বিবৃতি পাঠ করেন।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
শেইনবাউম বলেন, অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ মেক্সিকো দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করে। লাতিন আমেরিকার ইতিহাস প্রমাণ করে, বাইরের হস্তক্ষেপ কখনো গণতন্ত্র, কল্যাণ বা টেকসই স্থিতিশীলতা আনেনি। পর্যবেক্ষকরা বলছেন, ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকেই ওয়াশিংটনের প্রতি শেইনবাউমের অবস্থান তুলনামূলক কঠোর। মাদুরোকে অপসারণের বিরুদ্ধে অঞ্চল জুড়ে সবচেয়ে জোরালো প্রতিবাদও এসেছে তার কাছ থেকেই। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, ভেনেজুয়েলা হামলার নিন্দার মাধ্যমেই শেইনবাউম স্পষ্ট বার্তা দিয়েছেন, মেক্সিকোর ভেতরে একই ধরনের একতরফা সামরিক পদক্ষেপ গ্রহণযোগ্য নয়। যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ মাদুরোর বিরুদ্ধে মাদক পাচার, সন্ত্রাসবাদ ও অস্ত্র সংক্রান্ত অভিযোগ এনেছে। নিউ ইয়র্কের একটি আদালতে তিনি নিজেকে নির্দোষ দাবি করে যুদ্ধবন্দী হিসেবে স্বীকৃতি চেয়েছেন। তবে পর্দার আড়ালে ভিন্ন হিসাবও চলছে। সংশ্লিষ্টরা বলেন, ভবিষ্যতে মার্কিন আগ্রাসন ঠেকাতে মেক্সিকো সিটি হয়তো ওয়াশিংটনের সঙ্গে যৌথ নিরাপত্তা সহযোগিতা আরও জোরদার করবে। এক মেক্সিকান নিরাপত্তা কর্মকর্তার মতে, কার্টেল বিরোধী লড়াইয়ে সমন্বয় বাড়ানোই একতরফা মার্কিন সামরিক হস্তক্ষেপ ঠেকানোর মূল চাবিকাঠি। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.